হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ঘড়িতে দেখো বাজে 5টা 20 ছুঁই ছুঁই। তো 5টা 20 বাজে। Moudir RojNamcha তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন 5টা 20 বাজে, ঘুম থেকে উঠে পড়েছি আর ঘুম আসছে না, তাই ভাবলাম যে আজকে একটা ঘরোয়া ব্লগ বানাবো। মাঝখানে তো আবারও কদিন ব্লগ দিচ্ছি না, আমার তো ব্লগ দেওয়া গ্যাপ গ্যাপ করে দেওয়া হয়, জানতেই পারছো। তো বিকেলবেলা একটু বারান্দায় এলাম, দেখো তুলসী গাছটা কত সুন্দর হয়েছে। সেই গাছটা সত্যি আমি দেখি আর ভাবি যে একদম মরার কাঠ হয়ে গেছিলো, সেই গাছটা কি সুন্দর করে ঝাঁকড়া হয়েছে, খুব ভালো হয়েছে। যাই হোক না কেন তুলসীজিকে দেখিয়ে দিলাম, তুলসী মাকে। তোমরা সবাই কিন্তু প্রণাম করো, ঠিক আছে? মনের কথা যা বলবে তাই কিন্তু হবে। আচ্ছা দেখো রাস্তাঘাট দেখাচ্ছে, এখন সবাই বিকেল হচ্ছে, আস্তে আস্তে আবার সবাই বেরোচ্ছে। এখানে আমাদের বাবু বাজার সাজাচ্ছে, বাজার সাজিয়ে এবার বাজার বসবে। 7টা নাগাদ, 6:30 নাগাদ আসবে বিশ্বনাথ, দোকান খুলবে। আর এই দেখো রাস্তাঘাট, লোকজন বাড়ছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। ওই দেখো ছাদটা কি সুন্দর লাগছে না? সূর্য দেবতাকে দেখাচ্ছি দাঁড়া তোমাদের। বাবা কি সুন্দর লাগছে ওখানে দেখো, ওই যে সূর্য দেবতা দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে গাছের ফাঁকে আড়ালে উঁকি মারছে। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখালাম, একটু বিকেল বিকেল করে ঘুম ভেঙে গেছে। তো এখন আমি ঘরে চলে এলাম, দরজাটাকে দিয়ে দিচ্ছি, নালে মশা ঢুকবে। আর এইখানে দেখো এখন আমি যাব একটুখানি টয়লেটে, বাথরুমে যাব, ফ্রেশ হয়ে আসি আগে। দেখো কত নাইটি, দেখো কত নাইটি, বুঝতে পারছো? প্রচুর নাইটি এখানে, মনে হয় 20-30টা নাইটি হবে। 3 দিন, দুদিন 3 দিন ধরে কাচা হচ্ছে আর মেলা হচ্ছে আর তোলা হচ্ছে। এই দেখো সমস্ত ভাঁজপাট করবো, এই যে বসে বসে ভাঁজপাট করব আর চা খাবো। তার আগে বাথরুম থেকে এসে আগে সন্ধে টন্ধে দিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আমি আবার আসবো। ততক্ষণ টাটা। তো বন্ধুরা আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, টয়লেট ঘুরে সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি চা খাবো। 6:45 বাজে, ছেলে একটু বেরিয়েছিল, বললাম মেয়ে গেছে নাচের স্কুলে, মেয়েকে নাচের স্কুলে দিয়ে, মানে অত দূর যায়নি, স্ট্যান্ডে ছেড়ে দিয়ে চলে এসছে। আবার এখন আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, তো তোমাদেরকে চলো বন্ধুরা দেখাচ্ছি ছেলে কি করছে জানো আজকে, দাঁড়াও দেখো দেখো। আর আমি কি করেছি সেটা আগে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আজকে আমি চিকেনটাকে, তোমাদের যখন আর কি ব্লগটা শুরু করলাম তার আগে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি আমি, একটু লেবুর রস দিয়ে, একটু হলুদ আর নুন দিয়ে।
এটা তো রাত্রিবেলা হবে চিকেন কারি। এই দেখো ছেলে আবার কি করেছে কাণ্ডটা। হ্যাঁ রে, কী করছিস তুই বাবু এগুলো নিয়ে এসে? এই দেখো বড় বড় চিকেনের থাই তিনটে নিয়ে এসছে।
বিয়ের 9 বছর ধরে বলে যাচ্ছে কিছু চিকেন করে খাওয়া, করে খাওয়া, করে খাও, করা হচ্ছে না, এবারেও করা হয়নি।
আচ্ছা আচ্ছা, বরের হাতে বউয়ের খাওয়ার ইচ্ছা জেগেছে, তাই জন্য আজকে ও সারপ্রাইজ দিবি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো গেছে ও নাচের স্কুলে গেছে, ওই ওই ফাঁকে করে রাখছি, আসলে তারপর ভেজে করে দেবো।
তখন ওকে সারপ্রাইজ দেবে, দেখো করেছি। বাহ, এইগুলোই তো ভালোবাসা বলো, আর কি আছে। অল্প অল্প কাট লাগাবে কিন্তু পরে ছেড়ে যাবে কিন্তু। হ্যাঁ, এই যে ছেলে এগুলো সব কাট লাগিয়ে ম্যারিনেট করে রাখবে, তারপরে আমি আর ছেলে চা খাবো, তারপরে ছেলেটা করবে আর আমি এটা পরে রাত্রিবেলা করবো এটা।
হ্যাঁ, আমি একদমই রান্না বান্না পারি না, একদমই মানে একদমই পারি না। মানে আমার রুটি গোল হয়, রুটি ভালো পারি।
হ্যাঁ, আমার ছেলে সহায় পারে না একদম। হ্যাঁ, তাও শিখেছে ওই বাইরে যখন গেছিলো তখন শিখেছে।
আচ্ছা, তারপরে না না না, আমিও বরাবরই। আচ্ছা, তারপর ওই ভাত ফাত এগুলো করি, আর কিচ্ছু পারি না আমি। ম্যাগি ট্যাগি করিনি, ওটা আমার বউয়ের খুব দুঃখ ছিল, তোমাকে কিছু করে খাওয়ালে না, সবার বর করে খাওয়ায়।
ও ম্যাগিটা করতে পারে। হ্যাঁ, সবার বরেরা রান্না করে, তুমি তো রান্নাঘরে আসো না, রান্না করো না, তাই জন্য ছেলে আজকে সারপ্রাইজ দেবে যে দেখো রান্না করে খাইয়েছি। দেখো সে যেমনই হোক না কেন অবশ্যই তোমাদেরকে মেয়ে বলবে খেয়ে যে কীরকম হয়েছে, ভালো লেগেছে কিনা। ঠিক আছে বন্ধুরা, এখন আমি একটু চা করে ছেলে আমি খাবো, পরে আবার আসছি। দেখো রসুন ছাড়ানো থেকে সমস্ত কিছু করছে, বাবা কি সুন্দর করে কেটেছে। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। ছেলে এতক্ষণ ধরে সব প্রিপারেশান করলো, এমনকি আমাকে কাটতে দিল না, বলো মা তুমি কিচ্ছু করবে না, এখানে সব কেটে রেখেছে। এটা মনে হচ্ছে তোমার পেঁয়াজ পাতা কুচি, এখানে ছেলে রেখেছে রসুন কুচি, এগুলো সব ছেলে বানাবে। এটা চাপা দেওয়া ছিল না, আমি এবার চাপা দিলাম। এখানে আছে সমস্ত সব কী বলে এটাকে, ভিনিগার, হানি, এটা হচ্ছে সোয়া সস, সমস্ত রকম আছে। আর ছেলে এইটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, দেখো গোলমরিচ লেবু টেবু দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছে। এটা ছেলে বানাবে, এটাতে আমি হাত দিতে পারবো না। আর যেটা হাত দিতে পারবো সেটা হচ্ছে আমার চিকেন কষা হবে। চিকেন কষার জন্য আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ দেখো বড় বড় করে কেটে নিয়েছি এরমভাবে। এখানে আছে কয়েকটা কাজু, এখানে আছে আস্ত গরম মশলা অল্প, দারচিনি, লবঙ্গ, এলাচ। এখানে আছে বেশ কিছুটা রসুন, এখানে চা আদার টুকরো, সবই এরম বড় বড়। এখানে আছে টমেটো। এটাকে আমি তেলের মধ্যে ভেজে বাটা হবে, তারপরেতে রেসিপিটা শুরু করবো। আর আমার চিকেনটা তোমাদের ভালোভাবে দেখানো হয়নি, দেখো কতটা জল ছেড়েছে। দেখো বড় ডেচকিতে ধুয়েছিলাম বলে আর অন্য বাসন করিনি, এটার মধ্যে রেখে দিয়েছি। এটা 600 গ্রাম আছে মাংস, এটা হবে চিকেন কষা, মানে আচারি চিকেন মতো করবো, একটু বেশ মাখা মাখা, বুঝতে পারছো বন্ধুরা? চলো হাতটা ধুয়ে এই যে দেখতে পাচ্ছ গ্যাস জ্বালিয়ে দিয়েছি। অনেক দিন বাদে আজকে এই নতুন কড়াটাকে ব্যবহার করছি। এই যে এসব রান্নাঘর, Moudir রান্নাঘর যখন রান্না করতাম এসব আমার সরঞ্জাম প্রচুর বাসন আছে পড়ে আছে, রান্নাঘরটা ব্যবহার করতে পারছি না, কেউ ফোন ধরার নেই যে ভালো করে ফোন ধরবে। আমি আবার তো যেমন তেমন ওই কড়া দেখিয়ে রান্না করতে পারি না, এটা হচ্ছে আমার প্রবলেম। যেটা দেখাবো ভালোভাবে দেখাবো, যেটা দেখাবো না তো দেখাবোই না। তো দেখো এখানে আমি কিন্তু তেল গরম করতে দিয়েছি। এবার যেটা দেবো সেটা কিন্তু এর ভেতরে তেলের মধ্যে আগে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। দেখো তেলের মধ্যে চিকেনটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। পুরো রেসিপিটা নিয়ম করে দেখাবো না, অল্প অল্প দেখিয়ে নেবো। দেখি কবে রান্নাঘরটা খুলতে পারি, তখন তো সব দেখাবোই। এটাকে একটুখানি ভেজে নিতে হবে। 2 থেকে 3 ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন একটুখানি তেলে ভাজা করবো। অবশ্যই এটা সর্ষের তেল, হ্যাঁ। হালকা ভাজা করে তুলে নেবো, বেশি ভাজবো না, জাস্ট একটা গোল্ডেন ফ্রাই হবে তুলে নেবো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু চিকেনগুলোকে একদম নাবিয়ে নিয়েছি, দেখো ভেজে। এবার তেলটা গরম হয়ে গেছে, গরম মধ্যে এবার আমি কিন্তু দিয়ে দেবো আগে শুকনো লঙ্কাটা। কটা শুকনো লঙ্কা আমি এখানে ফেলে দিলাম। আদা, শুকনো লঙ্কা, কাজু, সমস্ত কিছু, টমেটো, রসুন সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা হালকা ভাজা ভাজা করে নেবো বন্ধুরা। ও বন্ধুরা দেখো একটু ভেজে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা ভাজা ভাজা আমার হয়ে গেছে, বেশ গোল্ডেন গোল্ডেন কালার এসে গেছে। আর ভাজবো না। এবার এটাকে কি করব, এই ছানছা নিয়ে এই দেখো তোমার এতে রেখে দেবো মিক্সার গ্রাইন্ডার। একটু তো একা হাতে না ধরে ধরে রান্না বান্না হয় না জানো তো, আমার খুব অসুবিধা হয়। এটা ঠান্ডা হলে এটার মধ্যে ঢেলে দিচ্ছি।
তো ঢেলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কড়া কিন্তু বসিয়ে দিয়েছি, আগুন জ্বলছে। আর এই ভাজা মাংসের যে তেলটা ছিল, তারপরে মশলাগুলো ভেজে নিয়েছি এবং এখন দিচ্ছি তেজপাতা, আর কিচ্ছু দিইনি, তেজপাতা। আর দেখো দেবো যেটা, সেটা হচ্ছে এই মেন মশলাটা, এই যেটা আমি এখন তারা নাবা দেবো এখন এই মশলাটা। ওয়াও, বুঝতে পারছো মশলাটা? দেখো এই মশলাটা সমস্ত রকম দিয়ে এই যে মশলাটা বেটেছি, দারুণ টেস্ট হবে। আবার একটু সস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, সব রকম দিয়ে হয়েছে যা কিছু আছে। এটাও চেঁচে পুচে আমি নেবো পরে। এটাও কড়াই এখন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবারে মশলাটা। আর তেলে আলাদা করে কিচ্ছু দিতে হবে না, যা দেওয়া সব এই মশলার মধ্যেই দেওয়া আছে। ধোয়া বেরোচ্ছে, দিয়ে দিলাম মশলাটা। বাবা স্বাদ আসছে একটা। এই জন্যই তো আমি এক হাতে ক্যামেরা করতে চাই না, দেখো অসুবিধা হয়। এই দুটো আমি ধুয়ে দেবো অল্প করে পরে। তো চলো এই যে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে এখন। দেবার মধ্যে দেবো অল্প করে নুন দেবো, একবার নুন তো মাংসের মধ্যে মাখানো আছে। হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, সমস্ত কিছু আমি দিয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। চলো সব কিছু দিয়ে দিয়েছি এর ভেতরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে এটাকে এবার নাড়াচাড়া করব, কষিয়ে নেব। এই মশলাটা এতটাই সুস্বাদু হবে খেতে, এতটাই টেস্টি হবে, একেবারে সুপার টেস্টি, কোনো ঝামেলা নেই। সমস্ত মশলাটাকে একেবারে তেলে ভেজে একদম মানে বেটে নাও, নিয়ে তেলের মধ্যে দিয়ে দাও। লাস্টে দেবো একটা অন্য জিনিস, সেটা তোমাদের পরে দেখাবো। এটা এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা এই যে ছেলের এগুলো পড়ে আছে, মেয়ে ওখান থেকে এবার বেরিয়েছে, এবার এগুলো করবে। এই যে দেখো দারুণ একবারে হবে, ছেলে বানাবে এটা, আজকে সারপ্রাইজ দেবে মেয়েকে, খাবো আমরা। তো চলো এই যে এবার আমি এটাকে নাড়াচাড়া করবো, দু হাতে না নাড়লে হবে না তো বন্ধুরা, তাই জন্য আমি একটুখানি রাখছি, দু হাতে ধরে করবো, দেখাবো পরে। মেয়ে নাচের স্কুল থেকে ফিরে চলে এসছে আজকে। ছেলে বাবা রাত্রে তো খেয়ে পেট ভরে যাবে রে, আর খেতে পারবো না রুটি পুটি। এই যে বুড়ি এদিকে আয়, বন্ধুদের বলো খুশি হয়েছে তুমি? কি করেছে তোমার বর?
হ্যাঁ
তুই কি এটা ভেবেছিলিস যে এই ঘটনাটা ঘটবে?
হ্যাঁ, অনেকদিন ধরে বুঝতে পারছিলাম কিছু একটা হবে।
হ্যাঁ তুই তো বলবি না আমি ভাবিনি, বাবা চমকে দিলে এইসব বল। দেখো আমার মেয়ে
না, ও মধুর মধ্যে এসব কোনো
না,
না মধুর মধ্যে সরলতা আছে।
কিছু নেই, মানে একদম, মানে ও হ্যাঁ ও
দেখো বলছে হ্যাঁ আমি একটা বুঝতে পারছিলাম কিছু একটা। অন্য মেয়েরা হলে কি বলতো জানিস, বলতো ও বাবা তাই কি করেছো, আমি তো জানি না, বুঝতে পারিনি, আমাকে কি অবাক করে দিয়েছে এসব বলতো।
ও ওয়াও,
ও প্র্যাকটিক্যাল সাদা মাটা মেয়েটা আমার গো খুব।
ঠিক আছে, দেখো কেমন হয়েছে দেখো।
দেখো দেখো তোমরা দেখো বন্ধুরা দেখো, এই দেখো, হ্যাঁ ছবি তোলা হবে।
দাঁড়া দাঁড়া, ছবি তুলে নি ভালো করে একটা।
দেখো বন্ধুরা, ছেলে নিজে হাতে করে এই এত বড় বড় চিকেনের পিস, মানে বুক ব্রেস্ট,
যা গন্ধ বেরিয়েছে।
কত বেরিয়েছে?
হ্যাঁ, পুরো নিচের গন্ধ পাচ্ছি।
ভালো।
এই দেখো খুব সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
হ্যাঁ,
ওই জন্য এগুলোকে নিয়ে এসছে, আমি বুঝতেই।
ঠিক আছে, এখন খাওয়া দাওয়া হবে, চলো একটু।
তোমার কি গাছ লাগাবে?
যাই হোক মেয়েকে খুশি করলো। মেয়ে, আমার ছেলে তো একদম রান্না বান্না করতে চায় না, মানে পারে না, কোনোদিন আমরা করতে দিইনি। এক গ্লাস জলও গড়িয়ে খেলেও সেটা আমরা নিয়ে চলে আসি কাপটা। তো যাই হোক মেয়েকে খুশি করার জন্য ছেলে যে কষ্ট করে মানে দিয়েছে ওকে করে নিজের হাতে।
কেমন হয়েছে বলো খেয়ে?
দারুণ হয়েছে, দেখতেই ভালো লাগছে।
দেখতে, হ্যাঁ সেটাই বলছি, দেখতেই দারুণ হয়েছে।
দেখতে নয়, খেয়ে বলো।
তো মেয়ে এখন খাচ্ছে,
এর ওপরটা কি দিয়েছো?
রাখলাম আমি এখন।
হানি?
হ্যাঁ, অত কিছু বলবো না, তুমি খাও আগে।
হানি দিয়েছো?
হ্যাঁ খাও, খেয়ে আগে বলো, আমি যে ক্যামেরাম্যান সব বসে আছে দেখতে কি বলে মধু।
ও নিজেই আগে খায়।
দাঁড়া দাঁড়া, আমি একটুখানি একটা ইয়ে করে নেবো। কি রে,
হুম, দারুণ।
হ্যাঁ সিরিয়াসলি।
দারুণ। হ্যাঁ সিরিয়াস। বরকে একটুখানি ওই হাক কর, হাক কর,
তার মানে।
হ্যাঁ, আরে আমাকে হাক করবে তো।
হাক কর, বরকে হাক কর, এই যে হাক করছে, তারপরে খাওয়াবে। ঠিক আছে তাহলে এখন রাখছি। তো এবার খাবো চা, খুব ভালো হয়েছে বাবু যেটা বানিয়েছে, কি হানি লেমন চিকেন নাকি ওইটা বানিয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। তো এখন চা খাবো। আর এইখানে দেখো আমার রান্নাটা রেডি হয়ে আছে, এই যে আমার চিকেনটা এক পিস খেয়েছে, খেয়ে বলেছে দারুণ হয়েছে। আর রুটি মেয়ে কিনে নিয়ে এসছে, নাচের স্কুল থেকে চলে এসছে এই যে মেয়ে, এই যে রুটি কিনে নিয়ে চলে এসছে রাত্রে, ব্যাস। আর সালাদ। অত রুটিটা কম কিনতে পারতিস তো বুড়ি আজকে একটু, সব এত বড় বড় চিকেনের পিস খেয়ে পেটটা ভরে গেল। ঠিক আছে বন্ধুরা, চাটা বানিয়ে নিই। তো ভিডিওটা দেখো এখন আবার কালকে শুরু করেছিলাম 16 তারিখ, আর আজকে হচ্ছে সোমবার 17 তারিখ। এই দেখো মা জগৎ জননী মা বসে আছে আমাদের ভাড়া রাখলে, চিন্তা কর। এই দেখো আর একজন, ইনি আবার আরেক মক্কেল। আজকে আমার ভিডিওটা শেষ করে দেবো বন্ধুরা, কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক না কেন অনেক জামা কাপড় ছিল সব ভাঁজপাট করে খেয়ে দিয়ে কালকে খুব জোর খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে, চিকেনটাও ভালো হয়েছে। এই যে আমাদের আবার ইনি হচ্ছে আর এক সন্ন্যাসিনী, ইনি হচ্ছেন এ খায় না মাছ, মাংস খায় না, চিকেন খায় না, মাটন খায় না, আবার উনি হচ্ছে মুরগির ডিম খায় না, কিন্তু আবার হাঁসের ডিম খায়। আমি বললাম তুমি তাহলে মুরগির ডিম খাও না কেন? বলছে আমি কি মুরগি খাই, এদিকে হাঁসের ডিম খাই, এদিকে হাঁস খায় না। কি গো বলো কিছু, টাকা তুই হাঁসের দিকে জিজ্ঞেস কর, লোকেরা জিজ্ঞেস করছে তুই কেন খাস না? মুরগির ডিম খাস অথচ হাঁসের ডিম খাস অথচ মুরগির ডিম খাস না কেন বল, তাড়াতাড়ি বল।
খেতে নাই।
কেন বল, আমারে বল।
না না, খেতে নাই গো।
খেতে নাই তাহলে হাঁসের ডিম কি করে খাচ্ছ তুমি?
হাঁসের ডিমটা আমি লুকিয়ে খেয়েছি, লুকিয়ে খেয়েছি।
হ্যাঁ, লুকিয়ে খাচ্ছ তো, খাচ্ছ তো,
হ্যাঁ, দেশে গেলে আর খেতে পাবো না।
চিন্তা করো। আবার টিপ পড়ছে সাইজা গুইজা একেবারে। হ্যাঁ, এক একদিন এক এক রকম শাড়ি পইরা সাইজা গুইজা। খুব ভালো আমাদের এই যে বাণী, খুব ভালো মেয়ে, ভালো বউ, ভালো ঠাকমা, ভালো দিদা, সকলের জন্য করে, সকলের জন্য ভাবে। কোথায় নাতি নাতনি ছেলে মেয়ে পরিবারের জন্য দেখো খেটে খুটে সংসারকে শুধু আগলায়। তাই আমি বলছি আর সংসার আগলাস না, ওই আমরা সবাই এই একই পথে পথিক হয়ে গেছি, তাই তো? সংসার সন্তান দুনিয়া চিন্তা করতে করতে আর আমাদের নিজেদের জন্য এখন হচ্ছে দুনিয়া পাল্টে যাচ্ছে, নিজেদের জন্য একটু ভাবো, নিজেদের জন্য করো। আর এই বুদ্ধিটা আমার আগে প্রচুর আমিও করেছি, দেয়া তোয়া করা কর্তব্য শেষ নেই। যারা বেশি করে লোকের জন্য তাদের নিজেদের পরে একটা সময় কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয়, এটা কিন্তু ঠিক। তবে হ্যাঁ, সাময়িক সাময়িক অসুবিধা হয়, বাদী সব আবার ঠিক হয়ে যায়, কারণ ভগবানের একটা আশীর্বাদ থাকে, তাই তো? কমপ্লিট হয়ে গেছে ওর বাসন মাজা। তো চলো বন্ধুরা, এখন এখন দুপুরবেলা হয়ে গেছে, ও চলে যাবে। আমার কটা নাইটি আছে ও কেচে দেবে। মেয়ে ওর ওদিকে মেশিন চলছে, সারাদিন এই মেশিন চলতে থাকে। আর মেয়ের কারি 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 জামা কাপড় কাচা হয়। এই দেখো এই কোনটা দেখেছো, এখনও ভর্তি হয়ে আছে জিনিসপত্র, আবার সব দিয়েছে। আর আমাকে বানি কেচে দেয়, আমার নাইটিগুলো সব কেচে দেয়। তো দেখেছো কত নাইটি কেচে দিয়েছে। আমি একজনকে বলছি, আমার জানো তো যে প্রায় নয় নয় করে 15-16টা নাইটি মেলা হয়ে গেছে। এবার বলছে কি বলতো, হ্যাঁ 15-16টা নাইটি হতেই পারে না, বুঝলি বানি। আমি সব ভাঁজ ফাঁজ করে রেখে দিচ্ছি, এখন আমি ক্যামেরার মধ্যে দেখিয়ে দেবো, যদি সে দেখতে পায় দেখে নেবে। চলো বন্ধুরা, এবার তোমাদেরকে আমি আজকের মতন সমাপ্তি করে দেবো। গতকাল ভিডিওটা শুরু করেছি আর আজকে এখানে শেষ করে দেবো। এই দেখো ঘর ঘর দোর অন্ধকার হয়ে আছে, গরমকাল আসছে। এবার দরজা জানলা বন্ধ করে বাজে কটা এখন? 3:30। ও মাই গড। এই দেখো কতগুলো নাইটি রেখেছি, তার মধ্যে আবার 5খানা ভেজানো আছে, ওই যে বললাম কেচে দেবে। এই দেখো একটা, এই হচ্ছে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, এই 9টা, 10টা, 11টা, এই 12টা, এই হচ্ছে 13টা, আর এই হচ্ছে 14টা। আর ভেজানো আছে প্রায় 4টে, 14, 15, 16, 17, 18টা। আর তোমাদের আবার এখানে দেখাচ্ছি, আমার এখানে এখন আছে, এখানে আছে দেখো 19টা ঝুলছে, এটা 19টা। এইটা ঠাকুরের বাসন টাসনগুলো মাজি আলাদা করা আছে, 19টা। এইবার দেখো এখানে আছে 20টা, এইবার হয়ে গেল গিয়ে 21টা, এগুলো 22টা, 23টা, 24, 25, আর এগুলো হচ্ছে জামা প্যান্ট, 24, 25, 26টা। আর একটা আর দুটো নতুন আছে, পরে দেখাবো। ওইটা আমাকে দিয়েছে আমাদের সুলোচনা, ওই দুটো পরে আছে, ওই দুটো নতুন খুব সুন্দর রেখে দিচ্ছি। তাহলে হলো তো অনেকগুলো নাইটি চোখে দেখিয়ে দিলাম। যার বিশ্বাস হয় না, না বিশ্বাস করতে শেখো একটুখানি ভাই, আমরা মিথ্যা কথাটা বলি না, মিথ্যা কথা বলা মহাপাপ। কদম ফুল দেখেছো গাছে? কদম ফুল দেখতে পাচ্ছ তোমরা? কদম ফুলগুলো এবারে যাবে শেষ হয়ে, ওই দেখো 12 মাস কদম ফুল হয় জানো তো। যাই হোক, দুপুরবেলা এখন, এবার আমাদের রাস্তাঘাট আস্তে আস্তে এই দুপুরবেলা মফস্বলের রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে, হয়ে গেছে অলরেডি। তো চলো বন্ধুরা, আজকের মতন এখন এখানে রাখছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আনন্দে থাকো। গরম পড়ছে, সাবধানে গরমটাকে এনজয় করো। শীত তো এবারে ভালো করে পড়লো না। এরকম আমার রান্নাঘরের বাসনগুলো কতগুলো বেরিয়েছে, আমি সমস্ত নিজে মেজে ঘষে ধুয়ে তুলে রেখেছি, এগুলো কাউকে আমি হাত দিতে দিই না। ওকে চল, টাটা, লাভ you all. ওই যে মেয়ে চলে এসছে, বাসন টাসন সব গুছিয়ে গাছিয়ে রাখছে। শেষ করছি, দাঁড়া দেখাচ্ছি। এই যে আবার 4-5খানা ভেজানো আছে, 5টা, এই যে এখানে কাটছি। ও বানি, বানি রে, ওই যে বানি আমার কাইচা ধুইয়া দেয়। বানি আমার বহুত ভালোবাসে রে, আমি বানি রে ভালোবাসি গো। চলো, good night, tata, love you all.